সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
অলরেডি 3 জুলাই 2024 থেকে Jio তাদের প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। সেক্ষেত্রে কোনো কোনো রিচার্জ প্ল্যানের দাম বেড়েছে 20% এবং কোনোগুলোর প্রায় 30% বেড়েছে, অর্থাৎ প্রায় 40 টাকার থেকে 1000 টাকা পর্যন্ত রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি পেয়েছে। তবে এরই মাঝে Jio তাদের গ্রাহকদের জন্য আরও একটা সুখবর দিয়েছে যে তিনটি নতুন রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে Jio। হ্যাঁ বন্ধুরা, তিনটি নতুন রিচার্জ প্ল্যানে আপনারা কিন্তু এবার বেশ কিছু ভালো সুবিধা পাবেন। তো কী কী সুবিধা পাবেন জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা Jio সিম ইউজ করবেন নাকি আপনারা Jio থেকে BSNL port করবেন আপনাদের সিম বলে ভাবছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমরা সবাই জানি যে সম্প্রতি বেশ কিছু প্ল্যানের দাম বৃদ্ধি করেছে রিলায়েন্স Jio। এরপর টেলিকম কোম্পানিটি তাদের পোর্টফোলিও থেকে বেশ কিছু পুরনো প্ল্যান অপসারণ করলেও তারা নতুন কিছু প্ল্যান সংযুক্ত করেছে, যার মধ্যে কিছু কিছু প্ল্যান রয়েছে যেগুলো ডেটা বুস্টার প্ল্যান হিসাবে উপস্থিত। যারা 5G পরিষেবা পেতে চান এবার তাদের জন্য Jio সম্প্রতি লঞ্চ করেছে 51 টাকা, 101 টাকা এবং 151 টাকার তিনটি 5G booster plan. অর্থাৎ আপনি যদি 5G data এখন থেকে ব্যবহার করতে চান তাহলে এক্ষেত্রে আপনাকে এখন থেকে এই তিনটি অর্থাৎ 51, 101 এবং 151 টাকার তিনটি 5G data booster plan দিয়ে রিচার্জ করতে হবে। এই প্ল্যানগুলো যেহেতু ডেটা বুস্টার, সেগুলো এক্ষেত্রে বৈধতা বাড়ানোর জন্য কিন্তু এই প্ল্যানগুলো কোনো কাজ করবে না। আর এই প্ল্যান রিচার্জ যদি আপনি করতে চান তাহলে সেক্ষেত্রে গ্রাহককে যে কোনো একটা বেস প্ল্যান ব্যবহার করতে হবে, অর্থাৎ বেস প্ল্যান ব্যবহার করে এটা দিয়ে আপনাকে আবার রিচার্জ মারতে হবে। অর্থাৎ যেরকমভাবে আমরা আগে রিচার্জ করতাম যে একটা বেস প্ল্যান দিয়ে রিচার্জ করতাম, তারপরে পাওয়ার ভরতাম, তাহলে কী হতো, 40 পয়সা পার মিনিট কল হতো, ওটাকে কমে 10 পয়সা হয়ে যেত, ঠিক এরকম। তবে 479 এবং 1899 টাকার প্ল্যানের সাথে এই 5G data booster plan কাজ করবে না। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, যারা দৈনিক 2 জিবি ডেটা প্ল্যান দিয়ে রিচার্জ করবেন তাদের ক্ষেত্রে এই বুস্টার প্ল্যানের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ব্যাপারটিকে ভালো করে বুঝবেন, এতদিন পর্যন্ত 1.5 জিবি পার ডে রিচার্জ করলে পরেও ডেটা বুস্টারের কোনো প্রয়োজন হতো না, সেক্ষেত্রেও আপনি 5G data ফ্রিতে পেয়ে যেতেন। কিন্তু এবার থেকে 5G data আপনি ফ্রিতে পেতে গেলে আপনাকে কিছু প্ল্যান ছাড়া বাকি প্ল্যানে আপনাকে ডেটা বুস্টার দিয়ে রিচার্জ করতে হবে। তো সেক্ষেত্রে 5G data booster প্ল্যানগুলির সুবিধা কী কী? প্রথমে হচ্ছে গিয়ে 51 টাকার প্ল্যান। Jio-র এই ডেটা বুস্টার প্ল্যানে আনলিমিটেড 5G ডেটার সাথে 3 জিবি 4G data পাওয়া যাচ্ছে, আর ভ্যালিডিটি ব্যবহারকারীর বেস অ্যাক্টিভ প্ল্যানের সমান। অর্থাৎ যত টাকার আপনি রিচার্জ করেছেন তত টাকার তো সমস্ত ভ্যালু আপনি পাচ্ছেনই, বা প্রতিদিন 2 জিবি ডেটা পাচ্ছেন, কিন্তু নর্মালি এখন যে আপনি আনলিমিটেড 5G পাচ্ছিলেন সেটা আর পাবেন না। 5G পাওয়ার জন্য আপনাকে 51 টাকার এক্সট্রা একটা ডেটা বুস্টার দিয়ে রিচার্জ করতে হবে। তাহলে আপনি যতদিন আপনার প্ল্যানের ভ্যালিডিটি রয়েছে ঠিক ততদিন আপনি 5G data use করতে পারবেন আনলিমিটেড, সেই সঙ্গে 3 GB 4G data পাবেন। সেক্ষেত্রে যে সমস্ত গ্রাহকরা দৈনিক 1.5 জিবি ডেটা প্ল্যান দিয়ে রিচার্জ করা আছে এবং এক মাস পর্যন্ত প্ল্যানের ভ্যালিডিটি রয়েছে, তারা 5G data যদি উপভোগ করতে চান তাহলে তাদের এই প্ল্যান দিয়ে রিচার্জ করতে হবে। তো এবার আসছি 101 টাকার রিচার্জ প্ল্যান। জিওর 101 টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে সেক্ষেত্রে আপনি মোট 6 জিবি 4G data পাবেন এবং আনলিমিটেড 5G data offer করা হচ্ছে। আর এই ভ্যালিডিটিও নির্ভর করবে ব্যবহারকারীদের বেস অ্যাক্টিভ প্ল্যানের উপরে। তাছাড়া যে সমস্ত গ্রাহকরা দৈনিক 1 জিবি এবং দৈনিক 1.5 জিবি ডেটা প্ল্যান হিসেবে ব্যবহার করছেন, তাদের প্ল্যানের মেয়াদ যদি এক মাসের বেশি কিন্তু 2 মাসের কম বা সমান হয়, তাহলে তারা 5G internet ব্যবহার করতে চাইলে তাহলে আপনাদের এই রিচার্জ প্ল্যান দিয়ে রিচার্জ করতে হবে। আসছে 151 টাকার প্ল্যান। যে সমস্ত Jio ব্যবহারকারীরা দৈনিক 1 জিবি বা 1.5 জিবি ডেটা প্ল্যান দিয়ে রিচার্জ করেছেন এবং প্ল্যানের মেয়াদ 2 মাসের বেশি এবার 3 মাসের কম বা সমান, তারা যদি আনলিমিটেড 5G data ব্যবহার করতে চান এখন থেকে, তাহলে এই প্ল্যান দিয়ে আপনাকে রিচার্জ করতে হবে। অর্থাৎ তাহলে সেক্ষেত্রে 151 টাকা আপনাকে আরও খসাতে হবে। অর্থাৎ আপনি 3 মাসের তো একটা রিচার্জ প্ল্যান দিয়ে রিচার্জ করেছেনই, সেটার দাম তো অলরেডি বেড়েছে, তারপরে আপনাকে আগে আরও 151 টাকা দিয়ে,
অর্থাৎ 3 মাসের কম বা 3 মাসের সমান রিচার্জ প্ল্যান দিয়ে তো আপনি রিচার্জ করলেন, তার সঙ্গে আপনাকে আরও 151 টাকা দিতে হবে যদি আপনি আনলিমিটেড 5G data use করতে চান। এতদিন পর্যন্ত কি হতো, একটা নির্দিষ্ট টাকার বেশি যদি আপনি রিচার্জ করতেন সেক্ষেত্রে 5G unlimited ছিল, কিন্তু এবার কি হলো, আপনাকে 5G unlimited use করতে গেলে আপনাকে আরও টাকা খরচা করতে হবে। অর্থাৎ আপনাকে এক্ষেত্রে দুবার, অর্থাৎ দোধারি তরোয়াল যেরকম থাকে দুদিক থেকে আপনাকে কাটছে। আর এর সাথে গ্রাহকদের মোট 9 জিবি 4G data উপভোগ করার সুবিধা দেওয়া হবে। তবে মনে রাখবেন যে এই সমস্ত অ্যাড অন প্ল্যানের ভ্যালিডিটি ব্যবহারকারীর বেস যে অ্যাক্টিভ প্ল্যান রয়েছে সেই অ্যাক্টিভ প্ল্যানের ওপরে নির্ভর করবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।